ব্যবস্থাপনায় আজ কলকাতার রাজপথে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। এখানে শোভাযাত্রা মঞ্চে আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু বাবু।
গোপালপুর মালদার রথযাত্রার মেলা এবারে অনুমতি দেওয়া হয়নি।
আমার পতাকা করে। কিছু মানুষ আমাদের ভক্তবৃন্দ আমাদের, আচ্ছা, জয়ন্তী মণ্ডল এখানে আছেন, আপনারা যোগাযোগ করে নিয়ে যান এক মিনিট। আচ্ছা, আমি আমার বৈষ্ণব সমাজকে বলছি, বৈষ্ণব সমাজ, কীর্তনিয়ারা সবাই ওখানে থেকে যাবেন, আগে যাবেন না, এখান থেকে সবাই বেরোবো।
তারপরে খোল করতল, তারপরে ঝুমুর, তারপরে টঙ্কা। জগতের নাথ জগৎ পিতা সাজিয়ে নিন। গৌতমদা, অরূপদা, সাজিয়ে নিন। প্রথমে গেরুয়া বসনের প্রভুরা, তারপরে প্রথমে গেরুয়া বসনের প্রভুরা, তারপরে মৃদঙ্গ।
রাজারা নৃত্য করছে, কথা ছিল। আদিবাসী সামনে এসো। উনি আটকে গেছে ওরা। এই
প্রত্যেককে মর্যাদাও দেব, আর্থিক স্বয়ম্ভরতাও দেব। গ্রামে গ্রামে জোট বাঁধুন, জোট বাঁধুন, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না।
যে পূর্ণ রথযাত্রা, সেই রথযাত্রা শুরু করেছেন। আমরা আস্তে আস্তে করে আমাদের রথ নিয়ে আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাব আমাদের গন্তব্যস্থলের দিকে।
কেউ বসে থাকবেন না।
সমস্ত ভক্তমণ্ডলীকে বলছি, আপনারা
আপনারা মহাপ্রসাদ এবং আমাদের
দুটো মোবাইল আমাদের এখান থেকে খোয়া গেছে। যদি কেউ পেয়ে থাকেন, মঞ্চের ডান দিকে
পিছনে কেউ থাকবেন না। ভক্তদের কাছে অনুরোধ, আপনারা পিছনে কেউ থাকবেন না।
আমার দুটো মোবাইল এখানে পড়ে গেছে।
পিছনে কেউ থাকবেন না।
এসে মঞ্চে দিয়ে যান।
পিছনে কেউ থাকবেন না।
প্লিজ মঞ্চে দিয়ে যান।
পিছনে কেউ থাকবেন না। পিছনে কেউ থাকবেন না। সবাই সামনে। ভক্তমণ্ডলী, সবাইকে আমি জানাচ্ছি, পিছনে কেউ থাকবেন না। সবাই সামনে এগিয়ে চলুন। সবাই সামনে এগিয়ে চলুন।
মঞ্চের পাশে নিয়ে চলে আসুন।
সবাই সামনে এগিয়ে চলুন।
ভক্তমণ্ডলী, রথের পেছনে থাকবেন না।
পিছনে কেউ থাকবেন না।
আপনারা রথের এই গলি দিয়ে চলুন।
পিছনে কেউ থাকবেন না। ভক্তমণ্ডলী, আপনারা পিছনে থাকবেন না।
এই ফুটপাত দিয়ে চলুন। ফুটপাত দিয়ে গিয়ে
আপনাদের কাছে অনুরোধ, আপনারা পিছনে থাকবেন না।
যদি পেয়ে থাকেন, আমাদের মঞ্চের ডান দিকে দাদা দাঁড়িয়ে আছেন, দাদা দাঁড়িয়ে আছেন, আপনারা ফোনটা এসে জমা করুন। দুটো মোবাইল আমাদের এখান থেকে খোয়া গেছে।
আমাদের জগন্নাথ দেবের রথযাত্রা, জগন্নাথ দেবের প্রিয় জগন্নাথ দেবের সারা ভারত শিল্পী সংসদের সম্মানীয় সভাপতি সিদ্ধার্থ শঙ্কর মহাশয় আজকের এই রথযাত্রার রশ্মি টেনে শুভারম্ভ করেছেন।
কত দূর থেকে এসে যদি সামনে চলুন। সবাই সামনে চলুন, পিছনে কেউ থাকবেন না, সবাই সামনে চলুন, পিছনে থাকবেন না, সামনে চলুন, রথের সামনে।
দেখতে দেখতে আমাদের এই সর্বভারতীয় শিল্পী সংসদের রথ দেখতে দেখতে আমাদের নবমতম বর্ষে।
ওখানে পৌঁছে গিয়ে আপনারা দাঁড়িয়ে আছেন, প্রসাদের ব্যবস্থা আছে। এছাড়া সংসদের পক্ষ থেকে শিল্পী সংগঠনের ব্যানার
তাপস পেছনে কেউ থাকবে না, আপনারা সামনে আসুন।
গাড়ি থেকে ব্যানার দাও, তাপস গাড়ি থেকে ব্যানার দাও, তাপস দা, তাপস দা,
আর যারা রথের রশ্মি ধরে আছেন, যারা রথের কাছে ধরে টানছেন, তাদেরকে অনুরোধ করব এখান থেকে নির্দেশ না গেলে আপনারা কাছি ধরে টানবেন না।
তাপস দা,
আমাদেরকে প্রথমে রথযাত্রার এই সুসজ্জিত শোভাযাত্রাটি সাজিয়ে নিতে দিন। প্রথমে সাধু সন্তরা থাকবেন, তারপরে গোরকর্তাল যতক্ষণ না পর্যন্ত রথের কাছ থেকে কোন রকম ভাবে আপনাদেরকে নির্দেশ দেওয়া না হচ্ছে, আপনারা রথের কাছে ধরে তাদেরকে বলবো যত্রতত্র বসে না থেকে আপনারা আমাদের যে রথ, জগন্নাথ দেবের যে রথ রয়েছে, এই রথের সামনে।
ব্যানার, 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 ব্যানার।
একটু নিচু করো না, একটু চন্দ্র নিচু করো, এই মোবাইলটা তুলো না, মোবাইল নিচু করো, ছানু ছানু মোবাইলটা নিচু করো, সব আটকে যাচ্ছে।
বলছি, একজন ছাত্রীকে সিরিয়াস করবে বলে কলেজের মধ্যে নিয়ে গিয়ে গণধর্ষণ করেছে। সাউথ ক্যালকাটা ভয়ঙ্কর অবস্থা, এবং একজন প্রাক্তন ছাত্র রয়েছে, কলেজের দুজন স্টাফ জড়িত এবং আরেকজন ছাত্র, কলেজের দুজন। তাকে যুব সভাপতি তৃণমূলের। আজকের দিনে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা,
বেপরোয়া, বেপরোয়া হয়েছে এরা, এর জন্য পুলিশ দায়ী। মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, দেখুন সব কি করছে গিয়ে ওখানে। কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘাতে, লোক তো নেই দীঘায়, জামা খুলিয়ে পুলিশকে দিয়ে হাঁটাবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকার যোগ্যতা নেই। আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে, বড় বড় হবে।
মুখ্যমন্ত্রী
হ্যাঁ, তো কোর্ট কন্টেম্পট হবে তো, কালকে দেয়নি মানে তো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টকে মমতা ব্যানার্জি যদি ভেবে থাকে আমি যেভাবে রাজ্য চালাই সুপ্রিম কোর্টকেও চালাবো, ভুল করছে। সুপ্রিম কোর্ট সর্বোচ্চ, সর্বশক্তিমান।
বলছি, মুখ্যমন্ত্রী
সুপ্রিম কোর্টের উচিত এই সরকারকে উচিত শিক্ষা দেওয়া। তোমরা চলে যাও মিছিল।
এতদিন ধরে দীঘাতে আর তার এলাকার একটা কলেজ।
আরজি করের পরে।